এবার অ্যাম্বুলেন্স থেকে উদ্ধার বিপুল পরিমাণ গাঁজা। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। আমরা জানি অ্যাম্বুলেন্সে রোগী নিয়ে যাওয়া হয়, কিন্তু চোখ কপালে ওঠার মতো ঘটনা ঘটল এবার। অ্যাম্বুলেন্স থেকে উদ্ধার হলো বিপুল পরিমাণ গাঁজা। ফের বড়সড় সাফল্য পেল শামশেরগঞ্জ থানার পুলিশ। এবার 1 কুইন্টাল 40 কেজি গাঁজা উদ্ধার করল শামশেরগঞ্জ থানার পুলিশ, গ্রেপ্তার দুই। মঙ্গলবার দুপুর নাগাদ শামশেরগঞ্জের চকসাপুর সংলগ্ন জাতীয় সড়ক 12 থেকে 1 কুইন্টাল 40 কেজি গাঁজা উদ্ধার, গ্রেপ্তার দুই। পুলিশ সূত্রে জানা গিয়েছে, একটি অ্যাম্বুলেন্সে করে আলিপুরদুয়ার থেকে বহরমপুরের দিকে নিয়ে যাওয়া হয়েছিল গাঁজাগুলো। গোপন সূত্রে খবরের ভিত্তিতে চকসাপুর সংলগ্ন জাতীয় সড়ক 12 একটি অ্যাম্বুলেন্স থেকে উদ্ধার করা হয় 1 কুইন্টাল 40 কেজি গাঁজা। গ্রেপ্তার করা হয় দুই ব্যক্তিকে। একজনের বাড়ি আলিপুরদুয়ার, আরেকজনের বাড়ি শিলিগুড়িতে। উপযুক্ত সময় আদালতে পাঠাবে পুলিশ। গাঁজা পাচারে আরও কেউ জড়িত আছে কিনা পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ।
ও নিয়ে গেল গাড়িতে।
হয়েছে স্যার, এদিকটা ধরে না।